আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনরা, কেমন আছেন সবাই? আরব দেশে এসে ভাষার জন্য সমস্যা কারণে কাজ বা দৈনিক জীবনে যা চ্যালেঞ্জে মুখোমুখি পড়ছেন তাদের জন্য এই ভিডিও। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন অ্যান্ড সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করেন। এটা খুব জরুরি, তার আরবি অর্থ হবে আদা জিয়াদা জরুরি। আদা জিয়াদা জরুরি। এখানে আদা মানে এটা, জিয়াদা মানে খুব, জরুরি মানে জরুরি। তাহলে আমরা শিখলাম আদা জিয়াদা জরুরি। আমি দুঃখিত, আমি এ কাজ পারবো না। তার আরবি অর্থ হবে আনা আসিফ আনা মায়েকদার আদা সুগল। এখানে আনা মানে আমি, আসিফ মানে দুঃখিত, মায়েকদার মানে পারবো না, আদা সুগল মানে এ কাজ। তাহলে আমরা শিখলাম আনা আসিফ আনা মায়েকদার আদা সুগল। আমি পুরা মুরগি খাচ্ছি, তার আরবি অর্থ হবে আনা আক্কিল জিয়াদা ফাম। আনা আক্কিল জিয়াদা ফাম। এখানে আনা মানে আমি, আক্কিল মানে খাওয়া, জিয়াদা ফাম মানে পুরা মুরগি। তাহলে আমরা শিখলাম আনা আক্কিল জিয়াদা ফাম। আমি সব কিছু চাই, তা আরবি অর্থ হবে আনা এবি কুল্লু সাফ। আনা এবি কুল্লু সাফ। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, কুল্লু সব মানে সব কিছু। তাহলে আমরা শিখলাম আনা এবি কুল্লু সব। আমি এখন দিতে পারবো না, তার আরবি অর্থ হবে মায়েকদার আতিক আলহিন। এখানে মায়েকদার মানে আমি পারবো না, আতিক মানে দিতে, আলহিন মানে এখন। তাহলে আমরা শিখলাম মায়েকদার আতিক আলহিন। সে আমার উত্তরাধিকার, তার আরবি হতে হবে হুয়া আনা ওয়ারিস। এটা চমৎকার, তার আরবি হতে হবে আদা মুনতাজ। এখানে আদা মানে এটা, মুনমুনতাজ মানে চমৎকার। তাহলে আমরা শিখলাম আদা মুনতাজ মুনমুনতাজ। সে অনেক ধনী, তার আরবি অর্থ হবে হুয়া জিয়াদা আলিম। হুয়া জিয়াদা আলিম। এখানে হুয়া মানে সে, জিয়াদা মানে অনেক, আলিম মানে ধনী। তাহলে আমরা শিখলাম হুয়া জিয়াদা আলিম।